আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। UCC গ্রুপ কর্তৃক আয়োজিত ইউনিভার্সিটি অ্যাডমিশন স্পেশাল জিকে ক্লাসের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগতম। আজকে আমরা জেনারেল নলেজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার টপিক হলো বাংলাদেশের সীমানা বা বর্ডার অফ বাংলাদেশ। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি এটি হলো বাংলাদেশের মানচিত্র, অত্যন্ত সুন্দর একটা মানচিত্র। মানচিত্রের টোটাল আয়তন যদি আমরা দেখি, বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার, বা এটাকে যদি আমরা মাইলে কনভার্ট করি তাহলে এটি হয় 56,977 বর্গ মাইল। অর্থাৎ বাংলাদেশের আয়তন হলো 1,47,570 বর্গ কিলোমিটার বা 56,977 বর্গ মাইল। বিশ্বে আয়তনে এর যে একটা বিশ্লেষণ করা হয়, অর্থাৎ এর অবস্থান নির্ণয় করা হয়েছে, সেই অবস্থান অনুযায়ী বিশ্বে এর অবস্থান হলো 94তম। অর্থাৎ আয়তনে বিশ্বে বাংলাদেশের অবস্থান 94তম। তারপরে যদি আমরা দেখি, আমরা দেখব যে বাংলাদেশের সমুদ্রের সীমানা কতটুকু, অর্থাৎ সমুদ্রের সাথে বাংলাদেশের সীমানা কতটুকু। আমরা জানি যে বিশ্বের মধ্যে দুই ধরনের দেশ আছে, কিছু দেশের সাথে সমুদ্রের সীমানা আছে, আবার কিছু দেশের সাথে সমুদ্র সীমানা নেই। যে সকল দেশের সাথে সমুদ্রের সীমানা নেই সে সকল দেশগুলোকে বলা হয় ল্যান্ডলক কান্ট্রি। কিন্তু বাংলাদেশ কিন্তু ল্যান্ডলক কোনো কান্ট্রি না, বাংলাদেশের সমুদ্রের সাথে সীমানা রয়েছে। তাহলে আমরা যদি দেখি বাংলাদেশের মোট সমুদ্র সীমা হলো 1,18,813 বর্গ কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের টোটাল যে সমুদ্রের সাথে যে সীমানা সেটা হলো এই ডিজিটটা 1,18,813 বর্গ কিলোমিটার। এখন আমরা সমুদ্র সীমাটাকে দুই ভাগে ভাগ করব, অর্থাৎ আমরা দেখব এখানে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কতটুকু এবং বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কতটুকু। আমরা যদি দেখি বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হলো 200 নটিক্যাল মাইল, বা এটাকে নটিক্যাল মাইলকে যদি কনভার্ট করা হয় 370.60 কিলোমিটার। 370.60 কিলোমিটার এটা হলো বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা। অর্থাৎ যেই সমুদ্রের যেই অংশ থেকে বাংলাদেশ অর্থনৈতিক ফায়দা নিতে পারবে সেটাকে বলা হয় অর্থনৈতিক সমুদ্র সীমা। তারপরে যদি আমরা দেখি বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা, রাজনৈতিক সমুদ্র সীমা বলতে কি, অর্থাৎ যেই সীমানার উপরে বাংলাদেশ রাজনৈতিকভাবে তাদের সমস্ত কার্যক্রম চালাতে পারবে, সামরিক কার্যক্রম সহ যে কোনো কার্যক্রম তারা এখানে চালাইতে পারবে, সেই রাজনৈতিক সমুদ্র সীমা হলো 12 নটিক্যাল মাইল, বা যেটাকে যদি আমরা কিলোমিটারে কনভার্ট করি তাহলে 22.236 কিলোমিটার। এক nautical mile is equal to কত আমরা যদি দেখি 1.15 মাইল বা 1.853 কিলোমিটার। নটিক্যাল মাইলকে কনভার্ট করলে আমরা যেই ডিজিটটা পাই সেটা হলো এটা। সেটাকে যদি মাইলে কনভার্ট যদি করি তাহলে হবে 1.15 মাইল। আর যদি সেটাকে কিলোমিটারে যদি আমরা কনভার্ট করি তাহলে পাবো 1.853 কিলোমিটার। এরপরে যদি আমরা দেখি বাংলাদেশের সর্বমোট সীমারেখা, বাংলাদেশের অর্থাৎ বর্ডার, এই যে বাংলাদেশের বর্ডার, এই বর্ডারের সাথে টোটাল যে এখান থেকে ধরে যেই এই ঘুরে এসে যে সীমাগুলো দিয়ে যেই রেখাগুলো গেছে, সেই সীমারেখার দৈর্ঘ্য নিয়ে দুইটা মতামত পাওয়া যায়। প্রথম যে মতামতটা পাওয়া যায় 4712 কিলোমিটার, যেটা হলো মাধ্যমিক ভূগোল, অর্থাৎ আমাদের মাধ্যমিকে ভূগোল ও পরিবেশ নামে যেই বইটা পড়ানো হয় সেই বইয়ে যেই তথ্যটা আছে সেটা হলো 4712 কিলোমিটার। আরেকটা তথ্য আমরা পাই, যেটা পাই আমরা বর্ডার গার্ড বাংলাদেশ থেকে। বর্ডার গার্ড বাংলাদেশের তথ্য অনুযায়ী বাংলাদেশের সর্বমোট যে সীমারেখা, সেই সীমারেখা হলো 5138 কিলোমিটার। বাংলাদেশের যে সর্বমোট সীমারেখা, এই সীমারেখাটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো বাংলাদেশের স্থলসীমা, আর একটা হলো বাংলাদেশের জলসীমা। তো আমরা এবার দেখব বাংলাদেশের স্থলসীমা কতটুকু। স্থলসীমা বলতে এই যে এই যেই সকল অংশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে, অর্থাৎ ভারত এবং মিয়ানমারের, অর্থাৎ এখান থেকে শুরু করে পুরো বাংলাদেশের পশ্চিম, বাংলাদেশের উত্তর, বাংলাদেশের পূর্বের যে অংশটুকু, সেই অংশের সাথে মূলত দুইটা দেশের অর্থাৎ ভূখণ্ডের সীমানা আছে, স্থলসীমা আছে। আর বাংলাদেশের নিচের দিক যেটা, বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর, এটা হলো বাংলাদেশের জলসীমা। তো আমরা দেখব, প্রথমে দেখব বাংলাদেশের স্থলসীমা কতটুকু। বাংলাদেশের স্থলসীমা সম্পর্কে দুইটা তথ্য পাওয়া যায়। বাংলাদেশের স্থলসীমা প্রথম যেই তথ্যটি পাওয়া যায়, যেটা মাধ্যমিকের ভূগোল বইয়ের মধ্যে আছে, সেটি হলো 3995 কিলোমিটার। আরেকটা তথ্য আমরা পাই বাংলাদেশ বর্ডার গার্ডের তথ্য অনুসারে, সেটা হলো 4427 কিলোমিটার। এই 4427 কিলোমিটার বা 3995 যে কিলোমিটার, এই যেই স্থলসীমাটা, এই স্থলসীমাটা আবার দুইটা দেশের সাথে ভাগ করা আছে, আমরা সামনে দেখব। তারপরে যদি আমরা বাংলাদেশের জলসীমা যদি দেখি, বাংলাদেশের জলসীমা সম্পর্কেও কিন্তু দুইটা তথ্য পাওয়া যায়। মাধ্যমিকের ভূগোল অনুযায়ী 716 কিলোমিটার এবং বর্ডার গার্ড বাংলাদেশের তথ্য অনুযায়ী 711 কিলোমিটার। এবার আমরা দেখব বাংলাদেশের যে এই যে স্থলসীমা আমরা পড়েছি, সেই স্থলসীমার যেহেতু দুইটা দেশের সাথে যেহেতু বাংলাদেশের স্থল আছে, ভারত এবং মিয়ানমার, এই দুইটা দেশের সাথে সীমান্ত থাকার কারণে বাংলাদেশের স্থলসীমাটা এই যে ডিজিটটা, এটা অথবা এটা ভাগ হবে মূলত দুইটা দেশের সাথে। আমরা যদি দেখি বাংলাদেশের সাথে সীমানা আছে দুইটা দেশের, ভারত এবং মিয়ানমার, এবং অর্থাৎ ভারতের এম্বাসি যেটা, সেই এম্বাসির তথ্য অনুযায়ী যে বাংলাদেশের সাথে ভারতের যে সীমারেখা, সেটার দৈর্ঘ্য হলো 4096.7 কিলোমিটার। তারপরে আমরা জানি যে ভারতের সীমানা শেষ হয়েছে রাঙ্গামাটি জেলা পর্যন্ত। রাঙ্গামাটি জেলার পরে আছে আমাদের রাঙ্গামাটি, বান্দরবন এবং কক্সবাজার, তিনটা জেলার সাথে মিয়ানমারের সীমান্ত আছে। এবং মিয়ানমারের এখানে দুইটা প্রদেশের সাথে সীমান্ত আছে, একটা হলো চীন বা শিন প্রদেশ, আরেকটা হলো মিয়ানমারের আরাকান রাজ্য। তো এই দুইটা রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা টোটাল কতটুকু আছে যদি আমরা দেখি, বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমান্ত দৈর্ঘ্য হলো এটা সম্পর্কে দুইটা তথ্য পাওয়া যায়। মাধ্যমিকের ভূগোল অনুযায়ী মোট সীমান্ত রেখা মিয়ানমারের সাথে হলো 280 কিলোমিটার এবং বাংলাদেশ বর্ডার গার্ডের যে তত্ত্ব, সেই তত্ত্ব অনুযায়ী হলো 271 কিলোমিটার আমরা পাই। তাহলে আমরা এখানে যে সকল তথ্য পেয়েছি সবগুলো তথ্য সম্পর্কেই মূলত একাধিক মতামত রয়েছে, সুতরাং এক একটা এক এক কমিশনের হিসাব অনুযায়ী হতে পারে। আমরা এখানে সবগুলোই একটু মুখস্থ রাখবো, অর্থাৎ আমরা দেখা যাবে আমরা এক দুইবার দেখার পরে এটা কিন্তু আস্তে আস্তে আমাদের মনে হয়ে যাবে। কিন্তু তোমরা মনে রেখো, তোমরা যখন পরীক্ষা দিতে যখন যাবা, পরীক্ষার হলে কিন্তু একসাথে কিন্তু সব তথ্য দেওয়া হবে না, অর্থাৎ বাংলাদেশের সীমারেখা সম্পর্কে যে কোনো একটা তথ্য তোমার অপশনে থাকবে, দুইটা তথ্য কিন্তু কখনোই থাকবে না। হয় 4712 কিলোমিটার থাকবে অথবা 5138 কিলোমিটার। এটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো সুযোগ নাই যে যদি দুইটা দিয়ে দেয় একসাথে, যদি তিনটা দিয়ে দেয় তাহলে আমি কোনটা বাছাই করব। কখনোই একাধিক তথ্য দিবে না, একাধিক সঠিক তথ্য দিবে না। এখানে দুইটা মতামত থাকলে দুইটা মতামতের যে কোনো একটা মতামত তারা দিবে, তিনটা মতামত থাকলে তিনটা মতামতের যে কোনো একটা মতামত দিবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি বাংলাদেশের সীমানা সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।